এবং মিলন মেম্বার এবং কাজী আকরাম, ওর সাথে আমাদের আরেকজন মুরব্বী পারি না। বিএনপি বড় দল, দায়িত্বশীল দল হিসেবে, জনগণের দল হিসেবে আজকে সুশৃঙ্খলতার পরিচয় দিছে দিবে। আমরা কারো উস্কানিতে পা দেবো না। আমাদেরকে উত্তপ্ত করার চেষ্টা করবে, আমাদেরকে আমাদেরকে উত্তেজিত করার চেষ্টা করবে, কিন্তু দায়িত্বশীল দল হিসেবে যারা নির্বাচনে বিজয়ের দল, তারা কখনো তাদের উত্তেজিত কথার ফাঁদে পা দিবে না। তারা যদি বলে তারা যদি বলে আমাদের উস্কানি দেয়, আমরা সেই উস্কানির জবাব ভালো কথা দিয়ে দিব নিশ্চয়ই, যাতে জনগণ দেখবে আজকে যারা উস্কানি দেয় তাদেরকে জনগণ ঘৃণা করবে এবং এলাহি। এভাবে সুশৃঙ্খলভাবে আমরা চাইব সকলেই আমাদের নেতাকর্মী সকলের প্রতি আমাদের শ্রদ্ধা আছে।